আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কক্সবাজার ব্লগের এই ব্লগটি হচ্ছে লাস্ট ব্লগ। আনন্দ সহকারে আমরা 4টি দিন খুব খুব মজা করে কাটিয়েছি কক্সবাজারে। অনেক অদেখা দেখাকে দেখিয়েছি আপনাদের এবং আমরাও দেখলাম, এবং অনেক সুন্দর সুন্দর খাবার আমরা খেলাম যা আমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আমরা আসার সময় কক্সবাজারে এসেছিলাম হচ্ছে স্লিপার বাস দিয়ে। তো যাওয়ার সময় ঠিক করলাম একটু ভিন্ন রকম অভিজ্ঞতা নেওয়ার জন্য। কক্সবাজার থেকে যখন আমরা ঢাকা ফিরবো, এর জন্য আমরা ঠিক করলাম কক্সবাজার এক্সপ্রেস নামক ট্রেনটি। এর টিকিট ছিল 700 টাকা করে প্রায় ভ্যাট সহকারে। এর পিছনে একটি কারণ ছিল, যতদিন থেকে কক্সবাজারে আসার প্ল্যান করছিলাম আমাদের অনেক অনেক ইচ্ছে হচ্ছিল কক্সবাজার থেকে যখন আমরা ব্যাক করব তখন অবশ্যই অবশ্যই যেন আমরা এই ট্রেনটি দিয়ে আসতে পারি। তো এই ট্রেনের টিকিট কাটাটা কিন্তু মোটেও আমাদের জন্য সহজ ছিল না, কারণ আমাদের মধ্যে 13 থেকে 14 জন মানুষ ছিল যাদের জন্য টিকিট কাটাটা খুবই কষ্টদায়ক ছিল। তো ভিডিও দেখতে দেখতে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কীভাবে আমাদের এই টিকিটগুলো আমরা কেটে নিলাম। কক্সবাজার এক্সপ্রেস ট্রেন বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলের অন্তর্গত একটি বিরতিহীন আন্তনগর ট্রেন, যা 2023 সালের 1 ডিসেম্বর থেকে ঢাকা থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত নিয়মিত চলাচল করছে। ট্রেনটি ঢাকা কক্সবাজার রুটে সপ্তাহে 6 দিনে যাত্রী নিয়ে চলাচল করে। মাত্র 8 ঘন্টা 50 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে প্রতিদিন 551 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার ভ্রমণকে করে অনেক আনন্দদায়ক ও সহজ ও নিরাপদ এবং সাথে সাশ্রয়ী। টিকিট কাটার জন্য ট্রেনের টিকিট কাটতে হয় সকল ট্রেনের মতো কাউন্টার কিংবা এই টিকিটগুলো অনলাইনের মাধ্যমে। তো আমরা কেটেছিলাম এই আমাদের ট্রেনের টিকিটগুলো অনলাইনের মাধ্যমে। 8 থেকে 9 দিন আগে এই ট্রেনের টিকিট কাটতে হয়। তো ট্রেনের টিকিট কাটতে হয় সকাল 8টা থেকে। তো একটি ফোন থেকে সর্বোচ্চ 4টি টিকিট কাটানো যায়। তো আমরা যখন ট্রেনের টিকিট কাটছিলাম তখন আমরা 3 থেকে 4টি ফোন নিয়ে আমাদের এই ট্রেনের টিকিট কাটতে হয়েছিল। তারপরও আমাদের 2টি টিকিট আমাদের কাটা সম্ভব হয়নি, কারণ অলরেডি সবাই তখন ট্রেনের টিকিট বুকিং দিয়ে দিয়েছিল। তো দুদিন আগে আমরা যখন কক্সবাজার থেকে ফেরত আসবো তার আগে 2টি টিকিট কাটতে পেরেছি, তাও আবার 2টি বগিতে কেউ হয়তো বা টিকিট ক্যান্সেল করেছিল। তো যখনই আপনারা অধিক সংখ্যক মানুষ ট্রেনের টিকিটের মাধ্যমে ভ্রমণ করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা ফোন একসাথে নিয়ে আপনাদের টিকিটগুলো কাটতে হবে। আদারওয়াইজ আপনাদের জন্য ট্রেনের টিকিট কাটাটা খুব কষ্টদায়ক হয়ে যাবে। এবার আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার এক্সপ্রেসের ট্রেনের সময়সূচি। ঢাকা থেকে রাত 10টা 30 মিনিটে যাত্রা শুরু করে বিমানবন্দর এবং চট্টগ্রাম স্টেশনে যাত্রা বিরতি দিয়ে সকাল 7টা 20 মিনিটে পৌঁছায় কক্সবাজার। পরবর্তীতে দুপুর 12টা 30 মিনিটে একই ট্রেন ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ছেড়ে যাবে এবং পৌঁছাবে রাত 9টা 10 মিনিটে। ফিরতি পথেও চট্টগ্রাম ও ঢাকা বিমানবন্দরে যাত্রা বিরতি করবে। এই দুই স্টেশনের বিরতি ছাড়া বাকি সময় ট্রেনটি বিরতিহীন চলাচল করবে। সাপ্তাহিক ছুটি থাকবে সোমবার।
সাথে আপনাদের জানিয়ে দিচ্ছি এর আসন বিন্যাস সম্পর্কে। প্রাথমিকভাবে ঢাকা চট্টগ্রাম রুটের তূর্ণা নিশিতার বগি দিয়ে চালানো হবে ঢাকা কক্সবাজারের ট্রেন। পাশাপাশি তূর্ণা নিশিতায় বিকল্প র্যাক দেওয়া হবে। ট্রেনে দুটি খাবার বগি, একটি পাওয়ার কার, তিনটি এসি কেবিন, পাঁচটি এসি চেয়ার, ছয়টি শোভন চেয়ার এবং একটি নন এসি ফার্স্ট সিট বগি থাকবে। ঢাকা থেকে যাত্রার সময় আসন সংখ্যা হবে 797টি ও ফিরতি পথে আসন হবে 737টি। এই সাথে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি এর টিকিট মূল্য। ঢাকা থেকে কক্সবাজার কিংবা কক্সবাজার থেকে ঢাকায় আপনার শোভন চেয়ারের টিকিট মূল্য 695 টাকা, স্নিগ্ধাতে 1325 টাকা, এসি বার্থে 2380 টাকা ও এসি সিটে 1590 টাকা করে রাখা হয়। এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার সময় 250 টাকা, শোভন চেয়ারে ও স্নিগ্ধাতে 470 টাকা পর্যন্ত এই টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে। সত্যি কথা বলতে কক্সবাজার 3-4 দিন ঘোরার পরও যখন আমরা ট্রেন জার্নি করে ঢাকা ব্যাক করছিলাম, এক কথায় অসাধারণ ছিল ট্রেনের পরিবেশ, খাবার এবং সবচেয়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে যখন আমরা জানালা দিয়ে এই আমাদের বাংলার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা দেখছিলাম। সত্যি এক কথায় মনোমুগ্ধ করছিল। তো কেউ যদি কখনো লাইফের প্রথমবার ট্রেন জার্নি করতে চান, আমি আপনাদের সাজেস্ট করব কক্সবাজার এক্সপ্রেসের এই ট্রেন জার্নিটি উপভোগ করার জন্য। অবশেষে বলতে চাই, কক্সবাজারের অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ঢাকায় ব্যাক করলাম। খুব খুব ভালো লেগেছে আমাদের এই ট্রেন জার্নি সহকারে পুরো কক্সবাজার ট্যুরটি। তো আগামীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অফ the ট্র্যাকের পেজের সাথেই থাকবেন এবং ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে।